তো হ্যালো বন্ধুরা, ঘরে বসে থাকতে আজ বোরিং লাগছিল, তো চলো আজ একটু ঘুরে আসি। তো দেখতে দেখতে চলে এলাম বাজার, আর বাজার থেকে কুরকুরে কিনে এনে এই মাঠে বসলাম। আর এই এখানের ভিউটা তো অনেক সুন্দর লাগে, তাই এখানে একটু বসে পড়লাম। আর এই শরতের ঝলমলে রোদ যেন পুজো পুজো ভাব দিচ্ছে একবারে। আর এই আকাশ যেন হাসছে, চারপাশে নীল আর মেঘগুলো উড়ে যাচ্ছে। আর আমার সঙ্গে এসেছিলো এই কাকা। তো আমাদের এই রাস্তাটা অনেক সুন্দর, অনেক যাই বলো। তারপর চলে এসেছিলাম আমরা এই বন্যা দেখতে। আর এখানটা অনেকটা জল মরে গিয়েছিল, নালে এখানে অনেক জল হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের হোসেনপুর, হোসেনপুরের মাঠ। তারপর আমরা চলে গিয়েছিলাম রায়নগর পশ্চিমে। আর এখানে দেখছি এখন অনেক জল রয়েছে। এই রাস্তা রাস্তা তবে ডুবে গিয়েছিল কিছুদিন আগে। আর দেখতে পাচ্ছ ঘরের সামনাসামনি এখন অনেক জল রয়েছে। আর এই হচ্ছে আমাদের স্কুল গ্রাউন্ড। আমরা এখন স্কুলে আসতাম আর আমাদের ম্যাচ হতো, আমরা এই গ্রাউন্ডে খেলতে আসতাম। আর এখন দেখছি জলে ভরে গেছে। আর ওই যে কে যাচ্ছে দেখছি, মাছ ধরতে যাচ্ছে না জাল তুলতে যাচ্ছে বেশ। তারপর এখানে এসে দেখছি এই ব্রিজটার উপর দিয়ে, পুরো উপর দিয়ে জল যাচ্ছে, আর এর উপর দিয়েই মানুষজন আবার পারাপার হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখনও এখানে ঘরের ঘরের কাছাকাছি জল রয়েছে। হয়তো ভিডিওটা আরেকটু বড় করা যেত, কিন্তু অনেকটা বেলাও হয়ে গিয়েছিল, তাই আজকে আর বেশি বড় করলাম না ভিডিওটা। তো চলো আজকের জন্য টাটা।